সারপ্রাইজ হয়নি জ্যাক আরিফ। প্রথম বলটা করলে short pitch delivery, no respect. এখানকার মানুষ ভীষণ খেলার প্রিয় হলেন বোলার। এরা স্লোয়ার উঠেছে, এবারে কিন্তু ড্রাইভ হয়েছে, সাকলাইন নেই, বলতে না বলতে আরো এবারে কিন্তু স্টাম্পের স্লোয়ার বল, গিফটেড বল
মোকাবেলা করে এবং 190 রানের টার্গেটে ব্যাটিং করছে এই মুহূর্তে। দ্বিতীয়বারে খেলা শুরু হবে। বোলিং প্রান্তে রয়েছেন হাবিব, বামাতি ফাস্ট বোলার। দৌড় শুরু করলেন লম্বা রান অফে। প্রথম বলটা করলেন short pitch delivery, no respect, সোজা লঙ্গনের উপর দিয়ে জ্যাক আরিফ প্রথম বলে 6 দিয়ে নিজের রানের খাতা খুললেন। Not a good ball. So the
tournament হয় যেগুলো আসলে অনেক ফেমাস, তবে গীতন্দার নামটা আপনি মনে রাখতেই হবে। এখানকার মানুষ ভীষণ খেলার প্রিয়। বলতে না বলতে আরেকটা বল হয়ে গেছে। জ্যাক আরিফ একেবারে ওয়ান হ্যান্ডেড একটা শট চালিয়েছিলেন, ব্যাটের কানায় লেগেছে, একেবারে ফাইন লেগে
জ্বলে উঠতে চাইবেন আজকের ম্যাচের জন্য অন্তত হলেও।
29, দ্বিতীয়বারে খেলা চলছে। এবারে পরবর্তী বলটা দৌড় শুরু করলেন বোলার। এরা স্লোয়ার উঠেছে, লম্বা একটা 6 হবে, বল চলে যাবে সরাসরি লং অফের উপর দিয়ে সীমানার বাইরে, 6টি রান 2 ওভারে 35।
সুমন সাবিত প্রথম বল থেকে সাইড 4টি রান কনসিড করলেন। এবার পরবর্তী বলটা, এবারে কিন্তু ড্রাইভ হয়েছে, লং অফ এ ফিল্ডার আছেন। আপনারা যারা কমেন্ট করছেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। না, মাগুরা ইমন আজকে নেই, সাকলাইন নেই, বলতে না বলতে আরো একটা বল হয়ে গেছে। জ্যাক আরিফ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগটা ব্যবহার করলেন।
ব্যাটিং লাইন আপ রয়েছে আজকে কাতার প্রবাসীর। ওভারের পরবর্তী বলটা
এবারে কিন্তু স্টাম্পের বাইরে, নো রেসপেক্ট, সোজা মিড উইকেটের উপর দিয়ে লম্বা একটা ছক্কা।
মিজি তিনিও আছেন, Yusuf Hridoy.
Slower ball, gifted ball, লম্বা একটা ছক্কা। Jack Arif, action replay, it's a bad ball, slower ball ছিল এবং একেবারে সারপ্রাইজ হয়নি জ্যাক আরিফ।